আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সোজা কথা শেয়ার বাজারে আপনাদের সবাইকে শুভ সকাল এবং স্বাগত। আজকে আমরা একটা জিনিস নিয়ে একটু আলাপ করব। এটাতে কিছুটা টেকনিক্যাল ANALYSIS এর, ফান্ডামেন্টাল ANALYSIS এর হিন্টস থাকলেও যারা মোটেও টেকনিক্যাল, ফান্ডামেন্টাল বা সাইকোলজিক্যাল কোনো ANALYSIS দেখার সময় পান না, জানেন না, যেটি বলি পাঁচটা মিনিট আমার সাথে স্টে করেন। এটা কারোর জন্য, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুইজনের জন্য। এটা কোনো রকম আপনাকে ANALYSIS জানতে হবে না, জাস্ট একটু স্ট্রাকচার যদি ফলো করি তাইলে আমরা জিনিসটা বুঝতে পারব। আমি দুই হাজার এগারো থেকে আছি, কিন্তু দুই হাজার একুশ সাল থেকে আমি ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল ANALYSIS এর কোর্স করাই। তো ওই কোর্সে গতকালকে আমাদের এক ব্যাচের একটা ক্লাস ছিল, সেই ক্লাসের মধ্যে আমরা পড়তেছিলাম WYCKOFF ACCUMULATION নামে একটা জিনিস ভলিউম প্রাইস ANALYSIS এ। সেই WYCKOFF ACCUMULATION-এর এইটা পড়তে যায়া, এটা দেখতে যায়া আমরা দেখলাম বর্তমান মার্কেটে একটা স্টক আছে, যেই স্টকটা এইটার সাথে ফিট করে। স্টকটার নাম হচ্ছে FINEFOODS। এই FINEFOODS স্টকটা আমরা দেখছি যে একটা হাইক দিছে, প্রিভিয়াসলি একটা হাইক দিছিল, এখান থেকে এখানে অনেকটা পয়েন্ট বাড়ছিল, বাড়ার পর কমছে, কমার পর এই যে মূলত যেটা অ্যাকুমুলেশনটাই হচ্ছে আমাদের মাথা ব্যথা বা আমাদের মাথায় এখন রাখা। এখানে অনেক পয়েন্ট, অনেক কিছু, এটা লিকুইডিটি জোন, লিকুইডিটি জোন, এখানে শেক আউট বা স্প্রিং হয়েছে, অটোমেটিক রেলি দিছে, সেলিং ক্লাইম্যাক্স হয়েছে। আমাদের এই ধরনের কপচানি যারা জানান না কোনো দরকার নেই, জানার দরকার নেই। জাস্ট এতটুকু তো আমরা বুঝতে পারতেছি যে এই যে বক্সটা আঁকা হয়েছে, এই বক্সটার মধ্যেই এইটার প্রাইস এই গত জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এইটার প্রাইস এর মধ্যেই ঘোরাঘুরি করতেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে গত পরশুদিন, মানে পরশুদিন বলতে চোদ্দই মে, এটা এস ও এস, এই যে বক্সটার ভালো একটা ভলিউম সহকারে ভালো একটা ক্যান্ডেল দিছে, এইটাকে বলে সাইন অফ স্ট্রেংথ। এই এস ও এস জিনিসটাই আমাদের মূলত মনে রাখতে হবে, বুঝতে হবে যে একটা অ্যাকুমুলেশন পিরিয়ডে পর সাইন অফ স্ট্রেংথ যদি কোনো একটা শেয়ার দেয় বা বক্স উপরের দিকে ব্রেকআউট দেয়, তাহলে সাধারণত ওই শেয়ারটার দাম উপরের দিকে বাড়ে। এখন এটা কোন কোন জায়গায় এসওএস এর পর সে সরাসরি দুইটা ঘটনা ঘটে, এক হচ্ছে সরাসরি এসওএস এর পর সরাসরি দাম বাড়ে, আরেকটা হচ্ছে এই যে যেরকম আইকে রাখছি কিছুটা সময় এখানে ওঠানামা ওঠানামা করবে, কিছুটা সময় যাওয়ার পর তারপরে দেখা যায় সাধারণত একটা টান আসে। এবং বর্তমান গতকালকে দুইশো এগারো টাকায় ক্লোজ হয়েছে, এটা প্রথম প্রাইমারি টার্গেট দুইশো বিশ টাকা। আমি সময় বাঁচানোর জন্য টার্গেটগুলো আইকে রাখছি। তারপরে দুইশো তিরিশ টাকা, এরপরে দুইশো ছত্রিশ সাঁইত্রিশ টাকা লেভেল, আড়াইশো টাকা এবং ম্যাক্সিমাম গেলে আপাতত দুইশো ছিয়াত্তর টাকাও এটা যাইতে পারে, কারণ দুইশো ছিয়াত্তর টাকা তার প্রিভিয়াস হাই আছে। সো এই জিনিসটা যে আমি বললাম, এই জিনিসটা আসলেই কি কোনো কার্যকরী জিনিস? যেইখানে মার্কেট আমাদের মারতে মারতে শোয়ায় ফেলছে, জাস্ট নাকে রাখায় দমটা রাখছে, সেই জায়গায় মার্কেটের এগেইনস্টে, মার্কেট তো এই কয়দিন তো ভাই এপ্রিলের আঠারো উনিশটা কার্য দিবসের মধ্যে খুব সম্ভবত দুইটা কার্য দিবস বা তিনটা maximum, if I am not wrong, maximum হয়তো তিনটা কার্য দিবস গেছে গ্রিন, বাকি তো সব সমানে মারছে, পিটাইছে। তো INDEX এর যে জায়গায় এই অবস্থা, সে তার উল্টা আচরণ করতেছে, প্রাইস তার বরঞ্চ ধীরে ধীরে বাড়ার। এবং এই যে এই জায়গার ভলিউমটা দেখলে, এটা ভলিউম ANALYSIS এর এই পার্ট, কালকের ক্লাসের অংশটুকু, এই ভলিউম ANALYSIS টা দেখলে এই পুরাটা জায়গা জুড়ে দেখা যায় সে এই জায়গাটাতে অ্যাকুমুলেট করতেছে। তো এই যে অ্যাকুমুলেশনটা হচ্ছে, এই অ্যাকুমুলেশনটা কি রিয়েল একটা অ্যাকুমুলেশন? এরপর কি আসলেই দাম বাড়ে? ঘটনা কি সত্যি? এটা আমি আরেকটা স্টক দিয়ে এখনই দেখা দিচ্ছি। দেখেন, আমরা একটু উদাহরণ দিই। এই রিসেন্ট টাইমে আমি আমার WhatsApp গ্রুপে একটা শেয়ার এর চার্ট, স্টকের চার্ট শেয়ার করছি, সেটা ছিল ইস্টার্ন লুব্রিক্যান্ট। এবং আপনারা যদি মনোযোগ সহকারে খেয়াল করে দেখেন, এই যে WYCKOFF ACCUMULATION, এই যে এইখানে অ্যাকুমুলেটেড হয়েছে, আপনারা যদি দেখেন এগুলা পুরোটাই এই যে ফাইন ফুড দেখে আসলাম, এই অ্যাকুমুলেশনের এই সিস্টেমেই সে অ্যাকুমুলেটেড হয়েছে। এবং আপনাদের কি বলছিলাম, আপনাদের বলছিলাম মনে রাখতে হবে এগুলা বাদ, এসওএস সাইন অফ স্ট্রেংথের কথা, সাইন অফ স্ট্রেংথটাই হচ্ছে ইনফ্যাক্ট আমাদের এন্ট্রি পয়েন্ট। তো এই এসওএস ষোলোশো লেভেল, এই যে এই বক্সটা ফাইন ফুডের যেমন চোদ্দ তারিখে প্রথম বক্সটা ভাইঙা সে ব্রেকআউট দিচ্ছে, এটাও এসওএসটা ষোলোশো সামথিং লেভেলে সে প্রথম এসওএস দিছে এই জায়গায়। এই জায়গায় দেওয়ার পর কি হইছে, এই যে মার্চ মাস, এখানে কি মার্কেট কি ভালো ছিল? মার্চ থেকে বাড়া শুরু হইছে, মার্কেট কি ভালো ছিল? আমি এসওএস যদি ধরি আঠারোই মার্চ টু বি এক্সাক্ট, সে বক্স ব্রেকআউট দিছে। না, আমাদের মার্কেট কিন্তু তখনও ভালো ছিল না। আমরা যদি INDEX দেখি, INDEX তো মার্চ এই জায়গার থেকে, হ্যাঁ ফেব্রুয়ারি থেকে আমাদের তো এটা রেডি, এটা তো ফেব্রুয়ারি থেকে মার্কেট মোটামুটি টানা, ওই মাঝে মাঝে দুই একটা সবুজের সিগন্যাল, এছাড়া তো সে নিচেই নামতেছে। তাহলে ইস্টার্ন লুব্রিকেন্টও আমরা বের হয়ে গেছি বা এখান থেকে বের হয়ে যাওয়া যায়, বের হওয়া যাওয়ার সিগন্যালও আছে, অন্যান্য ইয়ে দিয়ে সিগন্যাল আছে। তো মূল কথা হচ্ছে এই অ্যাকুমুলেশনের পর, WYCKOFF ACCUMULATION-এর পর সাধারণত এইরকম দাম বাড়ে। এবং দেখেন এই যে ওরা এসওএস ওইখানে যে বললাম শেক আউট কইরা, এই যে এখান থেকে শেক আউট কইরা সব বাইর করে দিয়ে পুরোটা নিজেদের কন্ট্রোলে নিয়ে, মানে আমরা যখন ভয় পায় এগুলা সেল করে দিচ্ছি, লিকুইডিটি সুইপ বলে, লিকুইডিটি সুইপ, তারা এটা টোটালটা গ্র্যাব করছে, আমরা বিক্রি করছি তারা কিনছে, বিক্রি করছি কিনছে, যারা তারা যখন কনফার্ম হইছে যে না আমরা যখন প্রাইস হাইক করব, সাধারণ লোকের হাতে বা গুড়াগাড়ার হাতে মনে করেন এটার আর কোনো কন্ট্রোল থাকবে না, আমরা প্রাইস হাইক করতে যাব, তারা তখন বিশাল বিশাল সেল দিয়ে আমাদের প্ল্যান ব্যস্ত দিবে, এই রকম সিচুয়েশন এটা আগেই এই অ্যাকুমুলেশন জোনে তারা এই কর্ম সমাধা করে রাখে। তারপরে তারা যায় হচ্ছে এই প্রাইস বাড়ানোটাতে, এবং এই প্রাইস বাড়ানোটাতে যায় আমরা দেখলাম তারা পুরোপুরি সফল। এখানে একটু দুইটা দিন, এখানে দুইটা দিন একটু সে প্রফিট টেকিং কনফার্ম করছে, এই প্রফিট টেকিং কনফার্ম করে যেমন এটা ছাব্বিশশো পর্যন্ত গেছে একদম সাথে সাথেই। যদি এখন FINEFOODS-এ চলে আসি, দেখেন একেবারে সেম সিনারিও, একদম সেম সিনারিও। হ্যাঁ, এই যে এইখানে যেই অ্যাকুমুলেশন যে জোনটা, সে অ্যাকুমুলেশন জোনের ওই যে এসওএস যেটা ইস্টার্ন লুব্রিকেন্টের ষোলোশো লেভেলে দেখছি, এটা দুইশো এগারো লেভেলে দেখতেছি। এখন ওই যে বললাম মার্কেট যদি খুব বেশি মাইর না মারে তাহলে এটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আমি ভাই আপনাদের মতো পুরো ব্যক্তিগত একজন সাধারণ বিনিয়োগকারী, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল ANALYSIS ভিত্তিতে আমি বাই সেল করি। আমার এখানে কোনো রকম অথেন্টিক যেগুলা DSE পাবলিশ করে না এরকম কোনো নিউজ টিউজ এগুলার ভিত্তিতে আমি আমার মানে ডিসিশন নেই না। আমি এটা আপনাদেরকে কিনতেও বলতেছি না, জাস্ট বলতেছি আগামী সপ্তাহখানিক আপনারা এটা ওয়াচে রাখতে পারেন। যে ইস্টার্ন লুব্রিকেন্টের ক্ষেত্রে আমি ওই ভদ্রলোক বলছেন এবং জিনিসটা দেখলাম দুই জায়গায় ম্যাচ করতেছে, তো ইস্টার্ন লুব্রিকেন্টে যেটা হয়েছে এটার ক্ষেত্রে এটা হয় কিনা আমি নিজেই ডিসক্লেমার দিয়ে রাখতেছি, এটা না হওয়ার হইতেও পারে। এখনকার মার্কেট যেরকম চলতেছে, তল নাই কিনার নাই, এই মার্কেট যদি এইরকমই চলতে থাকে এরকম নাও হইতে পারে। কিন্তু গত এই কয়দিনের, বিশেষ করে গত আপনার এখানে আমি বলবো নয়টা কর্মদিবসে তার যে অ্যাকুমুলেশন হিস্ট্রি অথবা অ্যাকুমুলেশনের সাজেস্ট করে সে হয়তো তার দাম বাড়তে পারে মার্কেট যদি এইভাবে প্রতিদিন চল্লিশ পঞ্চাশ করে না কমে। প্রথম কথা। আর ফাইনাল যে কথাটা, যে কোনো একটা স্টকে ঢোকার আগে আমার সেটার একদম বেসিক কয়েকটা জিনিস আমার জাইনা রাখা দরকার, এইটা জানাই আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। সেটা হচ্ছে ফান্ডামেন্টাল কয়েকটা জিনিস আমাকে জাইনা রাখতে হবে।
FINEFOODS আমরা যদি ফান্ডামেন্টালস দেখি, দেখেন এই কোম্পানিটা দুই হাজার বাইশ সালে একুশে লসে ছিল রীতিমতো, দুই হাজার বাইশে মাত্র তিন লাখ প্রফিট আসছে, এরপরে নয় লাখ টাকার মতো তার প্রফিট আসছে, অল্প। কিন্তু ড্রামাটিক্যালি দুই হাজার চব্বিশে তার এক কোটি তেইশ লাখ টাকার মতো তার প্রফিট আসছে। এই যে হঠাৎ প্রফিট বাড়ছে, এই যে দুই হাজার চব্বিশে যে জায়গায় তার আর্নিং ছিল পয়েন্ট এইট এইট, সেই জায়গায় কারেন্ট আর্নিং প্রায় five point four. Quarter E P S যদি দেখি, quarter one, quarter two, quarter three amazingly বাড়ছে। কোয়ার্টার থ্রি যেটা টু পয়েন্ট থ্রি ওয়ান আসছে, সেইটা আমরা কোম্পানি নিউজে গেলে দেখবো, এর এগেনস্টে এটা ছিল মাত্র আঠারো পয়সা, আঠারো পয়সার জায়গায় এটা আসছে দুই টাকা একত্রিশ পয়সা। N O C E P S has been increased, বাড়ছে, মাস্ট দেখতে হবে। সেটা হচ্ছে ডিভিডেন্ড রেশিও, ক্যাশ ডিভিডেন্ডই দিয়ে যাচ্ছিল, বাট দুই হাজার চব্বিশে তার প্রফিট জাম্প করার সাথে সাথে at the same time he has given straight ten percent cash dividend. So it's a very good sign, it indicates the management is good. তার প্রফিট সে তার সাধারণ বিনিয়োগকারীদের সাথে ভাগাভাগি করে নিতে চায়। এই কয়েকটা বেসিক ইনফরমেশন আমার ফান্ডামেন্টাল ANALYSIS এ একদম বেসিক জানতে হবে। আরেকটা যেটা জানতে হবে সেটা হচ্ছে কোম্পানির ব্যাংকের লোনের কি অবস্থা, লায়াবিলিটিস এর কি অবস্থা। আমি যদি দুই হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত তার ব্যাংক স্টেটমেন্ট দেখি, আমি দেখব তার নন কারেন্ট লায়াবিলিটিস আছে ষোলো লাখ টাকার মতো এবং কারেন্ট লায়াবিলিটিস আছে তার সাতাশি lakh. Total non current total liabilities, non current and current liabilities and provision হইল তার, মানে সোজা কথা লোন বিভিন্নভাবে এক কোটি তিন লাখ টাকা। তো এক কোটি তিন লাখ টাকা এটা কি তার জন্য অনেক বেশি লোন? না, তার জন্য অনেক বেশি লোন না। এটার জন্য আপনারা প্রথম যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে তার রিজার্ভ কত আছে। তার রিজার্ভ যদি তার লোনের চেয়ে বেশি হয়, এটা কোনো রিস্কি শেয়ার না, এটা জাঙ্ক শেয়ার না, এটা তার স্টেট এখানে আমরা দেখতে পাচ্ছি এক কোটি তিরাশি লাখ টাকা তার আছে হচ্ছে নেট রিজার্ভ এন্ড সারপ্লাস, উদ্বৃত্ত রিজার্ভ আছে। আর আমরা লোন দেখে আসলাম এক কোটি তিন লাখ। ফান্ডামেন্টালিও সে ওকে, কোনো অবস্থাতে ফান্ডামেন্টালি সে খারাপ অবস্থায় না। এবং আজকে একটু শিখলাম একটা জিনিস, হয়তো WYCKOFF ACCUMULATION, এবং দেখলাম WYCKOFF ACCUMULATION আমাদের ইস্টার্ন লুব্রিক্যান্টের ক্ষেত্রে এই মার্কেটও যথেষ্ট ভালো, ষোলোশো থেকে ছাব্বিশশো গেছে, আর কত ভালো দরকার এই মার্কেটে। আর এইটাও ঠিক এসওএস ওই মুহূর্তটাতে আসছে। আমার কথা হচ্ছে এটা টান দিয়ে সোজা বের হয়ে যাবে এই গ্যারান্টি কেউই দিতে পারবে না।
বাট এই স্ট্রাকচার ANALYSIS গুলো তো বলে প্রবাবিলিটির কথা। এই প্রবাবিলিটিটা বলে যে মার্কেট যদি উনিশ বিশ করে, একেবারে এইরকম প্রতিদিন মাইন না, চল্লিশ পঞ্চাশ তিরিশ পয়েন্ট প্রতিদিন মাইন না, মাঝে মাঝে সান্ত্বনার জন্য আচ্ছা একটু রেস্ট দেওয়ার জন্য একদিন গ্রিন, এইরকম না, মোটামুটি একটু বাড়তেছে কমতেছে একটু বাড়তেছে কমতেছে। বাট আমরা একটা স্টক এবং INDEX নিয়ে একটা দিয়ে উদাহরণ দিলাম, একটা ওই রকম অবস্থায় ফাইন ফুড নিজেকে রিপ্রেজেন্ট করছে, ওই জায়গায় আসছে, এসওএস এর জায়গাতে আসছে। ভাবলাম ব্যাপারটা আমরা কোর্সের পার্ট হিসেবে আলাপ করছি, why not আপনাদের সাথে শেয়ারও করি। তো এই ছিল মূল ব্যাপার। যদি এটা কোনো রকম প্রাইস অ্যাকশন না দেখ, ব্যাপারটাও যদি আপনাদের কাজে লাগে অথবা বিন্দুমাত্র আহ কৌতূহল বা একটু শেখারও এটা ইন্সপায়ার করে, তাহলেই আমার এই পরিশ্রম সার্থক বলে ধরে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।